আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইনশাল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। যারা আমাদের ভিডিওগুলো দেখেন এবং পছন্দ করেন, আর যারা পছন্দ করেন না, সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তবে আমি সব সময় যে কথাটা বলি, আমরা আসলে ট্রাভেলস ব্লগগুলোই বেশি করি, কারণ আমরা বেশিরভাগই বিভিন্ন সাইডে কাজে যাই বা কাজের জন্য বের হই বা যে কোনো ক্লায়েন্টের সাথে ডিল করার জন্য বের হই। এই জন্যই আসলে আমাদের এই ভিডিওগুলো করা হয়। তা আমাদের ভিডিওগুলো আসলে সবার ভালো লাগে কিনা আমি জানি না। আর একটা কথা হলো, এটা হলো মধু সিটি, আমিন বাজারের পরে। এই জায়গায় আসার কারণ হলো আমরা আজকে ছোট্ট একটা জেনারেটর আছে, এটা আসলে আমরা দেখব। ওনারা ওনাদের জেনারেটরের সমস্যা, তো সাথে আমার এক বড় ভাই আছে। তো সবাইকে বলবো, যদি আমাদের ভিডিও ভালো লাগে এবং যদি মনে করেন যে না এই ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করা যায়, তাহলে অবশ্যই একটু করে দেবেন। আর একটা কথা হলো, আমরা চেষ্টা করি ভালো কোয়ালিটির ভিডিও করার জন্য, কতটুকু করতে পারি জানি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।